আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পথসভা, উঠান বৈঠকের নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি, আসলে কিন্তু এখানে মুরব্বীরা কিন্তু বুঝে, আমার কিন্তু পেটের মধ্যে বেশি খিদা। এই জন্য চানাচুরটি আপনার সামনে খাইছি, আবার নিকন কিন্তু ব্যাপারটা এইভাবে খানা শুরু করলো যে। ওই জন্য আমরা কিন্তু আবার মাইন্ড করেন না। সকালে 9টার সময় বাসাতে বাইর করছি, খানার কোনো নামগন্ধ নাই। আইয়া যখন এনে পাইলাম, আমি এড়িয়ে সাবাই আলহামদুলিল্লাহ। বিষয় হচ্ছে অনেকে অনেক বক্তব্য এখানে বক্তব্য দিচ্ছে। এই জিনিসটা ধরে তুলতে বা অনেকে ধরে তোলার চেষ্টা করছে। আসলে কিন্তু রাজনীতিক নেতা হইলে না, মনে করেন যে আমরা যদি নেতা হইতাম তাহলে সুন্দর সুন্দর বক্তব্য শিখতাম, কইতাম। আমরা তো এত না বড় রাজনৈতিক নেতা হইছি না, তা আমরা সুন্দর কথাটা এভাবে গুছিয়ে কিন্তু বলতে পারি না। শোনেন, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান খান, আমার বাবার নাম হারিস খান। আমার বাবা পার্লামেন্টে নির্বাচন করেছিল, এই বাকশীমূল ইউনিয়নের প্রার্থী ছিল। তিন তিনবার বুড়িচং ব্রাহ্মণপাড়া, তিন তিনবার আপনার প্রজেক্টের চেয়ারম্যান ছিল, নির্বাচিত চেয়ারম্যান ছিল। আমি ওনার দ্বিতীয় সন্তান। এই জন্য আমার পরিচয় দিল বুড়িচং বাজার ব্যবসায়িক, 1200 ব্যবসায়িক। আপনার তো আমি এই ইউনিয়নের সন্তান। আপনারা জানেন বুড়িচং আজকে 4 বছর আগে কিভাবে নির্বাচন হয়েছিল, বাজার কমিটির নির্বাচন। ওইটার মধ্যে আমার সাথে কেউ প্রার্থী হয় না, বিনা প্রতিদ্বন্দ্বী আমি সেক্রেটারি নির্বাচন হয়েছে। আমি মনে করি এটা হচ্ছে আমার এলাকার জন্য সুনামের একটা বড় একটা অংশ। আমি আজকে আপনার কাছে এতটুকু কথাই বলবো, শোনেন, এই বাকশীমূল ইউনিয়নের বাড়ি কার? বাসিরের বাড়ি বাকশীমূল ইউনিয়ন না? সে আপনার সন্তান নি, সন্তানের মতন নি? বাকশীমূল ইউনিয়নের উপর আর কোনো প্রার্থী আসেনি? প্রার্থী থাকলে না কইবো দুই প্রার্থী, তোমরার মধ্যে তুমি আবার এবার মধ্যে টানে, আমার এবার টানে, তা আমরা কই যাবো? আমরা জ্বালার মধ্যে পড়ছি। আপনার ইউনিয়নের বাসির যদি আল্লাহ না করুক, যদি মৃত্যুবরণ করে, তাকে এই বাকশীমূল ইউনিয়নে মাটি দিবে, জানাজা বাকশীমূল ইউনিয়নের মধ্যে দিবে। তাইলে আমার বাবারা যারা এখানে, বাবা সমতুল্য যারা আছে, চাচার সমতুল্য যারা আছেন এখানে, এখানে আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের সন্তান। আমার ভাই সমবয়সী ভাইয়েরও এখানে আছে। নতুন প্রজন্ম, নতুন নেতৃত্ব দেখছে। যারা আজকে এই ইয়াং জেনারেশন, মনে করেন আজকে তারা দিন রাত পরিশ্রম করে মনে করেন আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করতেছে একমাত্র আনারসের প্রতীকের জন্য। তা আপনারা তো কেউ যে কোনো প্রার্থী আসুক, আপনার মার্কাটা কোনটা পাইছে? আনারস। এতে বালা মার্কা আসেনি? বালা মার্কা নাই। এই আনারস মার্কাটা আপনার পাওয়ারও কিন্তু ওই সময় কিন্তু 10টার সময় যে সময় মার্কাটা দিব, 10টা থেকে আমার প্রেশার বাড়িছে। আল্লাহ, তুমি অন্তত ওকে আনারসটা দাও, এটা নিয়ত করছি, এটা তুমি তো।
শেষ পর্যন্ত এই ইউনিয়নের লেগে কিন্তু আনারসটা দিচ্ছে। বাসিরের জন্মস্থান আপনার মার্কাটার আনারস, আপনার ওই সিংহে আপনার বাপচাচারা এখানে যারা আছেন এখানে, তো অন্য কেউ বাসিরে যেহেতু আপনার সন্তান হিসেবে আইছে, এই সন্তানের ভোটটা আপনার কাছে আমানত নেই, বাসির ফানানি। আপনার বুক দিয়ে বলেন, অনেকে অনেক রকমের কথাবার্তা বলবে। এই ইউনিয়নের মধ্যে আরো যদি কোনো প্রার্থী থাকতো তাহলে আপনারা বিভ্রান্ত বোধ হতেন। এখন এই ইউনিয়নের মধ্যে যেহেতু একক প্রার্থী, বাকশীমুল ইউনিয়ন থেকে একক প্রার্থী, তাহলে বাসির আপনাদেরকে আপনাদের সন্তান হিসেবে, কারো বাতি হিসেবে, কারো ভাই হিসেবে সে আপনাদের একক এখানে এই প্রার্থী। আমি এতটুকু কথা বলবো, শোনেন, আমার ভাই মতিউর রহমান খান রুবেল কিন্তু আমরা সবাই সবসময় পীতাম্বর সেন্টার থেকে পাস করাইছেন, খেয়াল আছে নি তালা মার্কা? তিনবার কিন্তু আপনারা খুব কষ্ট করছেন। দেখেন, একটা মেম্বার নির্বাচন করলে যদি হারে, তার ব্যথাটা কতটুকু থাকে, কতটুকু কষ্ট। আর এই জায়গাতে তিনটা নির্বাচন, উপজেলা নির্বাচন আমরা করছি, শেষ পর্যন্ত পাস করছি। আবার ওই ক্ষমতাসীন দলেরা মনে করেন বড় বড় নাগোয়ালটা মনে করেন আমরা থেকে জোর করে দিয়ে ডিক্লেয়ারটা ওইখানে নিচ্ছে। এটা তো আমরা অবশ্যই সবাই কিন্তু জানেন। বাবারে, এই পরিবার থেকে তিনটা নির্বাচন করছি, আর একটা নির্বাচন উপজেলা চেয়ারম্যান নির্বাচন। আপনাদের কাছে আমরা আসছি, খান পরিবার, আমি হচ্ছে খান পরিবারের দ্বিতীয় ছেলে, আমি আপনাদের সামনে আসছি। আপনাদেরকে বোঝানোর ক্ষমতা কিন্তু আমার নাই, আমার থেকে জ্ঞান কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন অনেক আমার থেকে ঊর্ধ্বে অনেক বোঝেন। আমি খালি এতটুকু কথা বলি, আপনারা এই ইউনিয়নের সন্তান, এই আনারস প্রতীক পাইছে, যদি সে উপজেলা চেয়ারম্যান হইতে পারে, আপনারা কিন্তু কারোর ভায়া হয়ে কিন্তু বাসির খানের কাছে যাওয়া লাগবে না। আপনার সন্তান, আপনার ভাতিজা, আপনার ছেলে ওই চেয়ারটার মধ্যে যদি বসে, আল্লাহর হুকুম হয়, 29 তারিখে বিকালে আপনার ফয়সালা হবে। আপনি কিন্তু যেই হন, একটা রিক্সা ড্রাইভার থেকে শুরু করে দিন মজুর হতে শুরু করে যে হোক, কিন্তু বাসির খানের কাছে যাইতে কোনো কারো লাইন দেওয়া যেত না। আর অন্যান্য প্রার্থী যারা আছে, আপনারা তো দেখছেন হইছে, কিন্তু লাইন দিয়ে কিন্তু মনে করেন যাওয়ার লাগবে। তো আপনার সন্তানের কাছে, যেহেতু আপনার সন্তান কাছে, সন্তানের ভোটটা যদি কেউ লয়ে যায়, আপনার মনটা অন্তত পক্ষে একটু হলে তো সাইন দিব, আমার সন্তানের ভোটটা, আমার ইউনিয়নের ভোটটা এখান থেকে লয়ে যাবো, আমরা থাকতে তো এটা ওইটা দিতাম না। দিবেন নি আপনারা এই জিনিসটা? সন্তানের ভোটটা আপনারা সন্তানের কাছে রাখবেন নি? অনেকে কিন্তু এখানে আসে নাই। আজকে যে মনে করেন ধান কাটা শুরু হয়েছে, কিন্তু মানুষ কিন্তু খুবই ব্যস্ত, এই কারণে কিন্তু মনে করেন অনেকে নাও আসতে পারে, ব্যস্ততা থেকে, অসুস্থ থাকে, বিভিন্ন কাজ থেকে আসতে পারে নাই। আপনারা সবাই আজকে মনে করেন বাসিরের গার্জিয়ান হিসেবে, বাবা হিসেবে, চাচা হিসেবে, আমার নতুন নেতৃত্ব, নতুন প্রজন্ম, আমার ছোট ভাইয়েরা, তারা প্রত্যেকটা লোকের কাছে, মা বোনদের কাছে যাবে, যায় মনে করে বলছেন, আপনার ছেলেকে, এই আপনার এটা ছেলে, মাকে বলতে হবে, এই মার্কাটা আপনার ছেলের মার্কা আনারস। আপনার ভাইকে বলতে হবে, এই মার্কাটা আপনার ভাইয়ের মার্কা। ভাবিকে বলতে হবে, এই মার্কার আনারস মার্কাটা ভাবির মার্কা। দাদিকে বলতে হবে, বোনকে বলতে হবে।
তখন অনেকে কিন্তু আমাদের গ্রামের মানুষ কিন্তু অনেক সহজ সরল, গ্রামের মানুষ অনেক সহজ সরল। ওনাদের কাছে যদি দিয়ে ককিতে ভোটটা হেন দিয়ে দিকে 200 টাকা লো দিয়া লাগবো, তখন কিন্তু 5 বছরের জন্য চোখের পানি ফেলাইতে হবে। আমাদের কোনো উন্নয়ন কিন্তু আমাদের এই এলাকাতে হবে না। আমি আপনাদের কাছে বিনত অনুরোধের সাথে আমি বলছি, আপনারা আমাদের ইউনিয়নের লোক, ঘরের লোক, পরিবারের লোক, আপনারা আমাদের অভিভাবক। আপনারা আজ থেকে মনে করেন যে আপনার আত্মীয় স্বজন এবং কি পাড়া যারা ভোটটা আছে, আপনারা এটা ব্যবস্থা করেন। এটা আপনারা বলেন, বাইরে থেকে কর্তৃপক্ষ আনতে হবে পাস করতে গেলে আমরা কিন্তু ইনশাল্লাহ দিলে এই পরিস্থিতি আমাদের হয়ে গেছে। আমরা সারা আপনার বলছে, কামাল মেম্বার সাহেব বলছে, ইউটিউবে যান, দেখেন তিনজন প্রার্থীর কিন্তু রাত্রে কিন্তু ঘুম নাই। আমি এক মিটিংয়ে বলেছি, আসেন, আমরা তিনজন মিলে আসেন, ব্যারিস্টার সুমনের মতন বিপ্লব ঘটাবো এই বুড়িচং থানার ভিতরে। বিপ্লব ঘটবে ইনশাল্লাহ। 29 তারিখ বিপ্লব বিজয় নিয়ে আপনারা কেউ কিন্তু আমি অনুরোধ করবো, 29 তারিখ সবাই মনে করেন ভোট দিয়ে আপনার রেজাল্টটা নিশ্চিত করে আপনারা কিন্তু বুড়িচং সদরে চলে যাবেন। ওইখানে গেলে আপনার 30 থেকে 40 হাজার লোক আমরা ব্যারিকেড দেবো পুরো উপজেলা পরিষদ। আপনারা ভোট দিবেন, ভোট আপনার, আপনি আমাকে দিবেন, আরেকজন দিবেন, এটা আপনার। আপনার এটা ভোট ধমক দিয়ে আরেকটা লয়ে যাইব, পাঁচটা গুন্ডা, 10টা গুন্ডা, পাবলিকের কাছে আবার পাবলিক বুঝে লাইছে, এমন ব্যাট দিব, তারা একটু পাঁচটা গুন্ডা, পাঁচটা গুন্ডা, 10টা গুন্ডা, কোনো কাজ হইতো না এটার মধ্যে। যদি আমি ওনাদেরকে অনুরোধ করব, আপনারা ভোটে আসেন, ভোটে যান, মা বোনদের কাছে যান, আপনারা যদি ভোট দেয়, সুষ্ঠু ভোট হয়, ইনশাআল্লাহ দিলে প্রশাসন সুষ্ঠু ভোট করবে, আমাদের সাথে আমাদের ওয়াদা করেছে, কমিটমেন্ট দিয়েছে, আমরা আমাদের রেজাল্ট মেনে নিব। বাবারা আমার, চাচারা আমার, ভাইয়েরা আমার, যুবক ভাইরা, ছোট ভাইরা, আমি আপনাদের কাছে বলে যাই, কবে আর কোনোদিন মনে করেন ভোটের লেগে আসতে পারি কিনা জানি না। আজকে আপনারা এই গ্রামে আসে আমি আমার ভাইয়ের জন্য, আপনার পরিবারের জন্য আমি আপনার আনারস মার্কাটা দিয়ে গেলাম, আমার ভাইটাকে আপনাদের কাছে দিয়ে গেলাম, আপনার সন্তানটা আপনাদের কাছে দিয়ে গেলাম। 29 তারিখ আপনারা সবাই ভোট দিয়ে আপনারা ফলাফলটা আপনারা এনে বিজয় মিছিল করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা মুরব্বীরা আছেন, আমার সবাই বসে আছেন, আমার ছোট নতুন প্রজন্ম, নতুন নেতৃত্ব, আমাদের নতুন সমাজ গড়ে তোলার জন্য তাদের অনেক ভূমিকা থাকবে। নতুন প্রজন্মকে বলবো, আজ থেকে তোমরা মাঠে নেমে যাও। যেমন বাসির খান, তোমরা একজনেই এখানে সবাই নাম হবে বাসির খান, তোমরা দেখাই দাও এখানে বাসির খানের কর্মীরা কি করতে পারে। তোমাদের কাছে মনে আমাদের মা বোনকে বাড়ি থেকে ভোট কেন্দ্রে আনার দায়িত্বটা কিন্তু সবচেয়ে বড় তোমাদের। তোমরা ওদিনটা প্রমাণ করে দিবে নতুন নেতৃত্ব, নতুন এই যে প্রজন্ম কি করতে পারে। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।